নতুন বছরের সেরা কালেকশন 12 পিসের হাড়ি সেট। আর এই 12 পিসের হাড়ি সেট কিনলে নাকি আবার গিফট আছে 10 পিস।
অবশ্যই আপু।
10 পিস গিফট আমরা পরে জানি, আগে আমরা হাড়ি সেটটা দেখি।
আপু এটা এমন একটা হাঁড়ি সেট, সম্পূর্ণ পিওর অ্যালুমিনিয়াম এবং কি ফুড গ্রেড, নতুন দিয়ে তৈরি, পুরানা সম্পূর্ণ থাকবে না, সম্পূর্ণ পিওর ফুড গ্রেড অ্যালুমিনিয়াম, যেটা হচ্ছে স্বাস্থ্যের জন্য সম্মত। যেটা পাচ্ছেন কি একদম ছোট থেকে একদম বড়, তার বড় আরেকটা পাচ্ছেন 18 নম্বর। আপনি কতটুকু কি করবেন বলেন তো? সকল সাইজ, সকল সাইজ।
মানে একটা সংসারে যা লাগে সব আমরা দিয়ে দিচ্ছি।
আপনি পোলাও 4 কেজি করবেন, মাংস কি 8 থেকে 10 কেজি, সব সাইজ পেয়ে যাবেন। এবং কি পোলাও 3 কেজি করবেন, মাংস কি দেখা যায় আপনার 5 থেকে 6 কেজি, সকল সাইজ আপনার পেয়ে যাবেন। সবজি, পোলাও সকল কাজে এগুলো ইউজ করতে পারবেন।
কয়টা হাড়ি কয়টা ঢাকনা থাকবে?
এই যে দেখতেছেন 6 নম্বর একটা, 7 নম্বর একটা, 8 নম্বর একটা, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, আরো বড় আছে একটা 18 নম্বর। 12 পিসের সাথে আপু 12 পিস ঢাকনা পেয়ে যাচ্ছেন প্রত্যেকটার সাথে। এই যে দেখতেছেন, এবং কি কালো হবে না, কালো হবে না।
দাম কত ভাই? দাম কত?
আজকের ভিডিও জুড়ে আপু 10টা গিফট পেয়ে যাবেন, ফ্রি হোম ডেলিভারিতে পেয়ে যাবেন মাত্র 7800 টাকা।
আচ্ছা দাম কত? প্রোডাক্টের সেটের দাম কত?
ফ্রি হোম ডেলিভারির সাথে 10টা গিফট পেয়ে যাবেন এবং কি ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন আপনারা।
তো আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ। স্ক্রিনে কিন্তু আমি মোটা মোটা করে দিয়ে রেখেছি নাম্বার। তারপর আমি বোর্ডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজারের দ্বিতীয় তলা, বনলতা মার্কেট, 57 নম্বর শপ, ইয়াসিন এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।